আসসালামু আলাইকুম। অনেক চেষ্টা করার পরও যারা অটো কল রেকর্ডিং অপশনটি খুঁজে পাচ্ছেন না বা অটো কল রেকর্ড করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা ফোনের সেটিংস থেকে অটো কল রেকর্ড অপশনটি খুঁজে বের করব এবং অন করে দেব। যাদের ফোনে অটো কল রেকর্ডিং অপশনটি নেই তারা কি করবেন সেই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনার ফোন থেকে চলে যাবেন ডায়াল প্যাডে। আসার পর আপনার উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংসের একটি আইকন। যাদের ফোনে উপরের কর্নারে নেই তারা ডান পাশে অথবা নিচের বাম ডান পাশে দেখতে পারেন, যে কোনো জায়গায় আপনাদের থ্রি লাইন অথবা থ্রি ডট অথবা এই সেটিংসের অপশনটি থাকবে। আমি এখান থেকে আমার এই সেটিংস অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডায়াল প্যাডের যে সেটিংস অপশনগুলো আছে সবগুলো আমাদের সামনে শো হয়েছে। প্রথম অপশনটাই দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ ফর কলস। এই অপশনটা যদি আপনার ফোনে চালু করে দেন, আপনার ফোনে যখন কেউ কল করবে সাথে সাথে কিন্তু রিংটোন বাজার সাথে সাথে আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বলবে এবং নিভবে। এই অপশনটি আপনারা চাইলে কিন্তু এখান থেকে অন করে দিতে পারেন। তারপর দ্বিতীয় নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন enable auto call recording. Guys, এটাই আমাদের মূলত সেটিংস। দেখতে পাচ্ছেন আমার এখানে অটো কল রেকর্ডিং অপশনটি অন করা আছে। আমি যখনই কোথাও ফোন করি অথবা কেউ যখন আমাকে কল করে সাথে সাথে কিন্তু অটো কল রেকর্ড চালু হয়ে যায় কোনো ধরনের ভেজাল ছাড়া। আপনাদের ফোনে এই অপশনটি অবশ্যই থাকবে। আর যাদের ফোনে নাই তারা কি করবেন সেটা ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই এনেবল অটো কল রেকর্ডিং অপশনটি এখান থেকে আপনারা চালু করে দিবেন আপনাদের ফোনে যদি অফ থাকে। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের কিন্তু কাজ শেষ। এখন যদি আমি কোথাও কল করি আমার ফোনটি কিন্তু অটোমেটিক রেকর্ড হবে কলটা। গাইস, যাদের ফোনে এখানে অপশনটি খুঁজে পান না তারা আপনাদের ফোন থেকে সেটিংসে গিয়ে আপনারা এখানে খুঁজে বের করতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এই সার্চ অপশনে গিয়ে অটো কল রেকর্ডিং অথবা এনেবল অটো কল রেকর্ডিং অথবা কল রেকর্ড লিখে সার্চ করতে পারেন। আপনাদের সামনে অপশনটি আসতে পারে। যদি আসে তাহলে আপনারা এখান থেকে সুইচটাকে অন করে দিবেন। আপনাদের ফোনটা কিন্তু মানে আপনাদের ফোনে কিন্তু অটো কল রেকর্ডিং অপশনটি চালু হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনারা কল রেকর্ড করার পর কোথায় খুঁজে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার, সব ফোনেই কিন্তু ফাইল ম্যানেজার অপশনটি আছে। আপনারা চলে যাবেন ফাইল ম্যানেজারে। আসার পর এখানে এই যে অডিও দেখতে পাচ্ছেন, এই যে অডিও, এই অডিওতে ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে অসংখ্য কল রেকর্ড আছে। এখন আমি যখন কল করি কোথাও অথবা কেউ আমাকে কল করে সাথে সাথে কিন্তু এই অটো কল রেকর্ডিং অপশনটি অটোমেটিক কলগুলো রেকর্ড করে নেয়। দেখতে পাচ্ছেন আমার এখানে অসংখ্য কল রেকর্ড আছে। আপনারা কিন্তু এখান থেকে কল রেকর্ডিং গুলো খুঁজে পাবেন। এখন কথা হচ্ছে যাদের ফোনে এই অপশনটা নেই তারা কি করবেন। অনেকেই আছেন যারা প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপস ইনস্টল করেছেন অটো কল রেকর্ড লিখে, তাও কিন্তু আপনার কলটি রেকর্ড হয় না। প্লে স্টোরে অটো কল রেকর্ড লিখে সার্চ করার পর অসংখ্য অ্যাপস আছে, কিন্তু আমি অনেকগুলো অ্যাপস ইউজ করে দেখেছি কোনোটাতেই কাজ করে না। কেননা আমি যখন অ্যাপসগুলো ইনস্টল করে সেটিংসগুলো করি তখন কলগুলো রেকর্ড হয় ঠিকই, কিন্তু শুধুমাত্র আমি কি বলেছি সেটাই রেকর্ড হয়, অপর প্রান্তে অপর প্রান্তের ব্যক্তি কি বলেছে সেটা কিন্তু রেকর্ড হয় না বা শোনা যায় না। অপর প্রান্তের লোক কি বলছে সেটা যদি আমরা শুনতে না পারি তাহলে কিন্তু এই রেকর্ডের কোনো মূল্য নেই। এখন কথা হচ্ছে যাদের ফোনে এই অপশনটি নেই তারা কি করবেন।
কোনো ধরনের অ্যাপস দিয়ে কিন্তু আমি চেষ্টা করেও পারিনি রেকর্ড করতে, আমি আশা করি আপনারাও পারবেন না। এখন আপনাদের যদি খুব প্রয়োজনীয় কোনো কল রেকর্ড করতে হয়, আপনারা অন্য কোনো ফোনের মাধ্যমে রেকর্ড অপশন চালু করে আপনারা রেকর্ডটি করে নিতে পারেন। এছাড়া আমার জানা মতে কোনো উপায় নেই। এখন কথা হচ্ছে, যাদের ফোনে আছে তারা তো অবশ্যই রেকর্ড করতে পারবেন, আর যাদের ফোনে নেই তারা অন্য কোনো ফোন দিয়ে কোনো জরুরি কল হলে রেকর্ড করে নিতে পারবেন। শুধুমাত্র গুরুত্বপূর্ণ কোনো বিষয় রেকর্ড করার জন্য ভিডিওটি আপনাদেরকে উপহার দেওয়া হয়েছে। কোনো ধরনের খারাপ কাজে আপনারা এই ট্রিক্সটি ইউজ করবেন না। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।